একটি বিমানে কতগুলো চাকা থাকবে তা নির্ভর করে সেই বিমানের আকার ও ওজনের উপর। ছোট বা মাঝারি আকারের যাত্রীবাহী বিমানে যেমন বোয়িং সেভেন থ্রি সেভেন বা এয়ারবাস এ থ্রি টু জিরোতে সাধারণত ছটি চাকা থাকে, দুটি সামনে নোজ গিয়ারে এবং চারটি পেছনের মেইন গিয়ারে থাকে। অন্যদিকে বৃহৎ আকারের বিমান যেমন Boeing seven seven seven, seven four seven বা এয়ারবাস থ্রি এইট জিরোতে চোদ্দ থেকে বাইশটি পর্যন্ত চাকা থাকতে পারে, কারণ এসব বিমান অনেক বেশি ওজন বহন করে এবং অধিক যাত্রী ও জ্বালানি নিয়ে উঠতে সক্ষম। এসব চাকা শুধু অবতরণের সময় নয়, রানওয়ে ধরে দৌড়ানোর সময়ও প্রচণ্ড ঘর্ষণ ও চাপ সহ্য করে। একটি চাকা সাধারণত বিশ হাজার থেকে তিরিশ হাজার কেজি পর্যন্ত ওজন বহন করতে পারে। চাকার দামও সেই অনুযায়ী হয়ে থাকে। একটি সাধারণ যাত্রীবাহী বিমানের টায়ারের দাম প্রায় এক হাজার থেকে পাঁচ হাজার ডলার পর্যন্ত হয়ে থাকে। তবে বড় আকারের বিমানের ক্ষেত্রে এটি দশ হাজার বা তারও বেশি হতে পারে। এটি শুধু টায়ারের দাম, কিন্তু পুরো হুইল অ্যাসেম্বলি খরচ আরও অনেক বেশি। অনেক বিমান সংস্থা পুরনো টায়ারকে পুনরায় ব্যবহার উপযোগী করে তোলে, যাকে বলা হয় রিট্রেডিং। এতে টায়ারের ওপরের ক্ষয় হওয়া স্তর তুলে নতুন স্তর বসানো হয়।